সন্ধ্যার টাইম হয়ে গেছে, আজানও দিচ্ছে, 6:30 হতে চললো। আর আমার বাড়ির সামনের পরিবেশটা দেখো কত সুন্দর, হালকা হালকা হাওয়াও দিচ্ছে। ভেবেছিলাম আজকে বৃষ্টি হবে, যেভাবে মেঘ করে এসেছিলো, কিন্তু বৃষ্টিটা হলো না। তো এখন আমার এই বিকালবেলা মানে সন্ধ্যাবেলা আমার খুব ফুচকা খেতে ইচ্ছা করছে। তো আমি তো যেতে পারবো না বাইরে ফুচকা খাওয়ার জন্য। কালকে যখন ডক্টর চেক আপ করিয়ে বাড়ি ফিরছিলাম তখন ফুচকা দেখেছিলাম। তো ভাই বললো দুপুরবেলা ফুচকা খাবে না। আর সত্যি কথা বলতে গেলে এই দুপুরবেলা ফুচকা খাওয়াটা ঠিকও না। আগে যখন অফিস করতাম তখন ফুচকা খেয়ে নিতাম, যখন তখন যখনই টাইম পেতাম, মানে সামনে ফুচকা পেলেই ব্যাস খেয়ে নিতাম। কিন্তু এখন তো আর হবে না, তো কালকে ফুচকা খাওয়া হয়নি। এখন দেখছি বাড়ির পিছন দিয়ে ফুচকা যাচ্ছে, তো বাবা দাঁড় করিয়েছে। এবার এখন মানে গেছিলাম ফুচকা খেতে, কিন্তু ওই যে সন্ধ্যা হয়ে গেছে, আজান দিচ্ছে বলে, তো আমাকে বললো তুমি বাড়ি চলে যাও, আর আমরা ফুচকা কিনে নিয়ে আসি। তো এখন পার্সেল করে নিয়ে আসছে। আমি তো চাটনি ফুচকা বললাম, তো এখন ফুচকা খেতে হবে। আর একটা বিষয় নিয়ে প্রচন্ড এক্সাইটেড আজকে আমি। কোন বিষয় নিয়ে বলো তো? আজকের বিষয়টা হচ্ছে ফেসবুক আপডেট দিয়েছি আমি, দেওয়া মাত্রই না দেখতে পেলাম যে আমার সিসিটিভি ক্যামেরাগুলো যেগুলো আমার প্রোফাইলে ঢুকে বসে আছে, তাদের সবাইকে শো করছে যে কারা কারা আমার লুকিয়ে লুকিয়ে ভিডিও দেখে। যারা আমার নন ফলো তারাও দেখে, প্রোফাইল সার্চ করে করে আসে, আর কিছু ফলোয়ার যারা ফলো করে রেখেছে তারাও দেখে। তো তাদের মধ্যে আমার শ্বশুরবাড়ির লোকজন আছে কয়েকজন, মানে পাপ্পুর রিলেটিভ রয়েছে, আমার কয়েকজন রয়েছে যারা আমাকে চেনে আমার বন্ধু সার্কেলে, আর কয়েকজন শত্রু আছে আমার যারা আমার মানে পোস্ট দেখে। আমি না অবাক হলাম যে তাদের মানে আমি কোনো জায়গায় ধার ধারে রাখি না, তারা কি করে আমার প্রোফাইলে ঢুকে বসে আছে, তাই না? তাদের প্রোফাইলে কিন্তু আমি একবারের জন্য, এক সেকেন্ডের জন্য আমি কিন্তু ঢুকি না। তারা কি করছে, তারা কোথায় যাচ্ছে, খাচ্ছে দাচ্ছে, আমার দেখার কোনো ইন্টারেস্টই নেই। তার লাইফ কিভাবে চলছে সেটা দেখারও ইন্টারেস্ট নেই। যার কাছে একবার মুখ ফিরিয়ে নিই না, সেদিকে আর ফিরে যায় না। আর রইলো তো মানে কি, তারা যে আমার প্রোফাইলে ঢুকছে, আমার স্টোরি দেখে, আমার ভিডিও দেখে, পোস্ট দেখে, আমার সব কিছু দেখছে, পোস্ট রিলেটেড মানে যা যা পোস্ট করি আমি সব দেখছে, মজা নিচ্ছে, এদিক ওদিক খবর ছড়াচ্ছে, হাসছে, যা খুশি করুক। আমি শুধু ভাবছি ওদের এত সময় যে আমাকে নিয়ে ভাবে বা আমাকে নিয়ে ওরা মানে অট্টহাসি হাসার জন্য ওদের এত শুধু আমাকেই দরকার, আমারই পোস্ট দরকার। তো মানে অবাক আমি যে আমি তাদেরকে পাত্তা দিই না, যাদেরকে আমি খোঁজ নিই না, যাদেরকে আমি খবর রাখি না, যাদের সাথে আর আমার এই ফিউচারে কোনোদিন মিট আপ হবে না বা মিট আপ করতে চাচ্ছিও না, কিংবা আমার সাথে কি হচ্ছে এত জানার এত কোয়ারিসিটি ওদের যে আমার প্রোফাইলে ঢুকে তাদের বসে থাকতে হচ্ছে। চলো ভালো কথা, বসেছিলে খুব ভালো কথা, এটা তো আমি সব জায়গায় পোস্ট করবো, এটা আমি ফেসবুকে পোস্ট করবো, আমি ইউটিউবে পোস্ট করবো, যে মানে সিরিয়াস আমার এখন মনে হচ্ছে স্ক্রিনশটগুলো দেখিয়ে দিই আর দেখিয়ে তোমাদেরকে দেখিয়ে দিই, চিনিয়ে দিই প্রত্যেকটা নাম অনুযায়ী যে সেই সিসিটিভিগুলো কে কে। আমি তো এতদিন আন্দাজ করতাম, কিন্তু আজকে আমি প্রুফ সমেত পেয়ে গেলাম। মানে সত্যি thanks Facebook, যে ফেসবুক আজকে এতটা আপডেট হয়ে গেছে যে যারা আমাদের নন ফলোয়ার, যারা আমাকে সার্চ করে ঢোকে, তাদেরকেও আমরা দেখতে পাবো।
মানে কতটা কোয়ারিসিটি আমাকে নিয়ে, আমার কবে বেবি হবে, কবে কি হবে না হবে, কোথায় বেবি হবে, হাসপাতালে না নার্সিং হোমে, কতটা কোয়ারিসিটি। বাহ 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 বাহ, মানে আমি শুধু মানে অবাক যে তারা একদিন আমাকে খুব মানে বলতো যে ফেসবুক করিস না, বা এটা করিস না, ইউটিউব করিস না, ভিডিও ছাড়িস না, বা ফটো পোস্ট করিস না, তোর সোশ্যাল লাইফ তো মানে তোর সোশ্যাল লাইফ আর পার্সোনাল লাইফ আলাদা হয়, সোশ্যাল লাইফে সবকিছু পোস্ট করে this R personality বলে কিছু নেই। আজকে না, আজকে ডেটে দাঁড়িয়ে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারের না পার্সোনাল লাইফ আর প্রফেশনাল লাইফ বলে কিছু নেই। তারা প্রত্যেকেই তাদের নিজের ডেইলি লাইফটা শেয়ার করে, আর শেয়ার করে না লাখ লাখ টাকা ইনকাম করে। আর আমার পুরোনো প্রোফাইলটা, ওই প্রোফাইল থেকে আমি তো দুবার দুবার আর্নিং পেয়েছি, একবার তো না। তো আমার কাছে মানে কি বলবো, আমার কাছে তো আমার এটা মানে আমার শখের জিনিস, শখের জায়গা, ভিডিও পোস্ট করা, ফটো পোস্ট করা, রিল পোস্ট করা, এটা আমার শখের। তো আমি এখান থেকে এক পাও নড়বো না। আজকে আমি যতটা প্রবলেমের মধ্যে আছি না কেন, প্রবলেম মানে শারীরিক প্রবলেমের মধ্যে কথা বলতে কষ্ট হয় বা উঠতে চলতে বসতে দাঁড়াতে হাঁটতে কষ্ট হয়, তবুও আমি কিন্তু কন্টিনিউ পোস্ট করে যাচ্ছি। আজকে আমার ভাই বলছিল যে তুমি যখন হসপিটালে অ্যাডমিট হবে, যখন বেবি হবে, তখন তুমি ভিডিও কীভাবে পোস্ট করবে, ফটো কীভাবে পোস্ট করবে। তো আমি একটা কথাই বললাম, আমি ফটো ভিডিও সবকিছু রেডি করে রেখেছি, ঠিক টাইম মতো পোস্ট হয়ে যাবে। আমি যেখানেই থাকি না কেন পোস্ট হয়ে থাকবে, যদি বেঁচে থাকি তো অবশ্যই পোস্ট করে যাব। চলো বেশি লেন্দি করছি না ভিডিওটা, প্রচন্ড এক্সাইটেড এর জন্য যে যাদেরকে আমি আইডেন্টিফাই করেছিলাম যে এরা হচ্ছে আমার প্রোফাইলে ঢোকে, তো তাদেরকে আমি প্রুফ পেয়ে গেলাম আজকে প্রমাণ সহ। তো যদি কখনো আবার তারা আমার সাথে উংলিবাজি করতে আসে তো আমি দেখিয়ে দেবো। আর স্ক্রিনশট করে রেখে দিলাম, বরকে দেখাবো যে বর দেখো এই ব্যাপার, এরা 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 তোমার যে শত্রুগুলো আমাকে ফলো করে রেখেছে, আর আমার শত্রুগুলো তো আছেই। তো টাটা, বাই।